ফুয়াদকে একবার মারা হয়েছিল কিছুদিন আগে এই লঞ্চ ঘাটে বসে, যখন ঢাকায় আমরা মহাসমাবেশে যাচ্ছি, ভাবে এই কাকচিড়া ইউনিয়ন বিএনপির অনেক নেতৃবৃন্দ সেদিন
আসরের নামাজের পরে তাকে তার বাড়ির অল্প কিছু দূর, 10 মিটার 15 মিটার দূরে যখন বাড়ি থেকে বের হয়েছে নামাজের উদ্দেশ্যে, তখন এই ছাত্রলীগের সন্ত্রাসীরা, চিহ্নিত সন্ত্রাসী তারা ছাত্রলীগের, যখন ফেক্সি সরকার এদেশের ছিল, এরা বিভিন্ন জায়গায় মারামারি, কোপাকুপি এদের এই কাজ ছিল। তো কিছুদিন আগে কাকচিড়াতে রাতের আধারে কিছু পোস্টার লাগানো হয়েছে আওয়ামী লীগের, এটার প্রতিবাদ করেছে ফুয়াদ ভাই।
লড়াইয়েন না ভাইয়া।
প্রতিবাদ করায় তাকে একা পেয়ে হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে কুপিয়েছে। আমরা যখন এটা তাকে একা পেয়ে কোপানোর পরে খবর পেয়ে ছুটে গেছি, ছুটে যেয়ে তাকে উদ্ধার করে পাথরঘাটা জেনারেল হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওখানে কর্মরত চিকিৎসক তাৎক্ষণিক তাকে বরিশাল রেফার করে। বরিশালে নেওয়ার পরে তাকে প্রাথমিক চিকিৎসা ওখানে দিয়ে তারাও তাকে ঢাকায় রেফার করেছে পঙ্গু হসপিটালে। এখন সে পঙ্গু হসপিটালে চিকিৎসাধীন আছে, কিন্তু খুবই আপনার মর্মান্তিক ঘটনা, মুমূর্ষু অবস্থা। আমরা চাচ্ছি এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দ্রুত বিচার, গ্রেপ্তার চাচ্ছি।
এই ছাত্রলীগের আওয়ামী লীগের কিছু ঘাঁটি এবং গুন্ডা বাহিনী আমরা বিগত দিন লক্ষ্য করেছি। এইখানে বারবার এইখানে হামলা হয়েছে, আমিও পাথরঘাটা দিয়েছে, তারপর তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিল, ঠিক কিনা বলেন? তো এইভাবে কাকচিড়াতেও পাথরঘাটার পরেই নির্যাতনের শিকার কাকচিড়া তখন হয়ে গেছে।
কাকাই নেতা।
যে দুর্দিনের ত্যাগী নেতা যদি আজকে এই সময় এইরকম রক্তাক্ত হয়, সেটা কোনোভাবেই আমি সহ্য করতে পারি না। তাই বন্ধুরা আমার, তাৎক্ষণিকভাবেই পাথরঘাটা সেদিন।
ছাত্রলীগের গুন্ডারা, ছাত্রলীগের আস্তানা।
আপনারা জানেন, কাকচিড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ফুয়াদ জমাদ্দার, তাকে নির্মমভাবে আওয়ামী সন্ত্রাসীরা তাকে কুপিয়েছে। সেই কোপানোর প্রতিবাদে তাকে এখন আপনারা জানেন যে তিনি এখন পঙ্গু হাসপাতালে মৃত্যুসজ্জায় তিনি আছেন। তিনি রক্তাক্ত অবস্থায় তাকে আমরা এখান থেকে রেফার করা হয়েছে। এখন বর্তমানে তিনি পঙ্গু হাসপাতালে এবং তিনি মুমূর্ষু অবস্থায় আছেন। এই কারণে আজকে এই কাকচিড়া ইউনিয়ন বিএনপি এই মানববন্ধনের আয়োজন করেছে। আমরা উপজেলা বিএনপি আমরা এখানে অংশগ্রহণ করেছি এবং আমরা অনতিবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার চাই এবং আওয়ামী লীগের যারা এখনো এইখানে সন্ত্রাস করে আছে সেই আওয়ামী লীগকে আমরা চাই তাদেরকে গ্রেপ্তার করুক। ছাত্রলীগ যারা এখানে এই খুন করেছে, এই কুপিয়েছে, তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমরা।
আজকে আমাদের এই মানববন্ধন হলো আমাদের যুগ্ম আহ্বায়ক, মানে ৬ নং ইউনিয়ন বিএনপির সক্রিয় যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন ফুয়াদকে যারা মানে আপনার হত্যার উদ্দেশ্যে যে কোপানো হয়েছে, সেটা হলো মানে আমাদের এখানে কাকচিড়া ইউনিয়নের যে শেখ হাসিনার পোস্টার লাগানোর ব্যাপারে তারা এখানে মানে গভীর রাত্রে আমাদের দৃষ্টির অগোচরে তারা যে পোস্টারগুলো লাগিয়েছিল, সেই পোস্টার লাগানোর প্রতিবাদে সে প্রতিবাদ করতে গিয়ে তাকে এইভাবে নির্মমভাবে তাকে কোপানো হয়েছে। এইটাই হলো মেইন, এবং তাদের অন্য কোনো আর কোনো সূত্র নাই। এবং আমরা যদি তাদেরকে মানে ধরতে পারতাম তাইলে আমরা তো এখানে জনগণ তাদের প্রতিহত করত। এবং তাকে একা পেয়ে, ফুয়াদকে একা পেয়ে বাড়ির সামনে ওখানে ওই যে ছাত্রলীগ যুবলীগ এরা মিলে তাকে নির্মমভাবে কুপিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকের এই মানববন্ধন আমরা করেছি। আমাদের উপজেলার মানে নেতৃবৃন্দ ছিল, এর কঠিন বিচার আমরা চাই।